আমাদের প্রজেক্টটা, এটা হচ্ছে ডুপ্লেক্স, দোতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করতে কত খরচ হবে এবং এই যে বিম কলাম ছাদ ঢালাই পর্যন্ত কত খরচ হবে সে বিষয়ে একটা ধারণা দেবো। আমাদের একটা টার্গেট ছিল বিম কলাম ছাদ ঢালাই পর্যন্ত আমরা 8 লাখ টাকার মধ্যে শেষ করা। এটা খুবই চমৎকার একটা ডুপ্লেক্স, মাত্র 750 স্কোয়ার। আসসালামু আলাইকুম, আমি ইঞ্জিনিয়ার RASADUL ISLAM। আজকে এসেছি, এটা হচ্ছে যে আমাদের পিরোজপুরের যে প্রজেক্টটা, সেই প্রজেক্টটা। সো এখন ছাদ ঢালাই হবে, ছাদ ঢালাই হয়তো বা আগামীকালকে হবে। So already rod টড সেট আপ হয়ে গেছে। সো আমি একটু ছবিগুলো দেখাই। এই হচ্ছে আমাদের প্রজেক্টটা। আচ্ছা, এটা হচ্ছে আমাদের সব থেকে ছোট ডুপ্লেক্স, বিম কলাম ছাদ ঢালাই পর্যন্ত আমাদের টার্গেট হচ্ছে 8 লাখ টাকায় শেষ করা। মানে এটা কিন্তু বিম কলাম ছাদ ঢালাই, এরপর গাঁথনি আছে, টাইলস আছে, দরজা জানলা, এগুলোর জন্য আলাদা। সো আমরা চাচ্ছি যে এটা বিম কলাম ছাদ ঢালাই যেন 8 লাখ হয়ে যায়। তো আমাদের এখন পর্যন্ত ওইটাই হয়েছে, এখন পর্যন্ত আমরা বিম কলাম ছাদ ঢালাই হয়েছে। সো এখন পর্যন্ত কত খরচ হয়েছে সেটা লিস্টও আছে আমাদের কাছে, সো ওইটাও দিব। এটা হচ্ছে আরেকটা ভিউ। আরেকটা ভিউ যদি আমি দেখি আরেকটা অ্যাঙ্গেল থেকে, এই যে সামনের এই ডিজাইনটা, এই যে অলরেডি এখানে এই যে ডিজাইনটা চলে এসেছে আমাদের, আমরা যেভাবে চাইছি ঠিক ওইভাবেই আমাদের ডিজাইনটা চলে এসেছে। এখানে কিছু কাজ আছে, এগুলো ঠিক করতে হবে। এই যে এটা হচ্ছে সামনে ঢোকার এই যে পোচ, এই যে পোচ, এই হচ্ছে বেডরুম। এটা হচ্ছে ওই সাইডে আমাদের একটা বারান্দা আছে, সেটা হচ্ছে ওই সাইডে। এটা মূলত হচ্ছে এই যে এই সাইডটা আমাদের, এই যে এই সাইডে যে বারান্দা আছে ঠিক এই সাইডে, আর হচ্ছে একটা ওয়াশরুম আছে ওইখানে। এই যে এটা হচ্ছে আরেকটা ভিউ, পিছন থেকে যদি দেখি আমি তাহলে এই ভিউটা পাবো। এটা হলো খুবই চমৎকার একটা ডিজাইন, সবগুলা ভিউ সবগুলা ডিজাইনই অনেক সুন্দর। সো এটা মোটামুটি হচ্ছে আমাদের আমাদের টার্গেট হচ্ছে বিম কলাম ছাদ ঢালাই পর্যন্ত 7-8 লাখ টাকা শেষ করা। কমেন্ট করতেছেন 7-8 লাখ টাকা কিভাবে হবে, তাদের জিনিসটা একটু বুঝাই। এটা হচ্ছে আমাদের বিম কলাম ছাদ ঢালাই পর্যন্ত 7-8 লাখ টাকা, মানে আমরা 7-8 লাখ টাকায় বিম কলাম ছাদ ঢালাই দেবো এবং পুরো একতলা আমি কমপ্লিট করবো। আমরা হয়তো বা 15-16 লাখ টাকার মধ্যে একতলা কমপ্লিট করবো। পুরো দোতলাটা যেভাবে আছে ঠিক ওইভাবে যদি কমপ্লিট করতে চাই তাহলে হয়তো 25-26 লাখ টাকা লাগতে পারে, এই যে যেভাবে আছে ঠিক এইভাবে যদি কমপ্লিট করতে চাই। এখন এইটা হচ্ছে আমাদের টার্গেট, বাট আমাদের প্রথম টার্গেট ছিল বিম কলাম ছাদ ঢালাই পর্যন্ত 7-8 লাখ টাকায় খরচ করা। সো এটা হচ্ছে আমাদের কিন্তু 750 স্কোয়ার ফিট। জিনিসটা যারা বুঝেন না একটু বুঝে রাখেন যে 750, আপনি যদি একটা 1200 বা 1400 স্কোয়ার ফিট বা 1600 স্কোয়ার ফিটে যখন বাড়ি করে তখন কিন্তু বিম কলাম পর্যন্ত আমাদের সাধারণত 15-20 লাখ টাকার মতো লাগে, হয়তো 18-20 লাখ টাকা লাগে, 15 লাখে হয় না, হয়তো 18-20-এর মতো লাগে। তো সেইটা যদি হয়, সেখানে আমি দেখি না কোনো ব্যক্তি কমেন্ট করে যে এত কমে কিভাবে হয়েছে, এটা তো তার অর্ধেক ভাই, তাহলে হচ্ছে এটা তো অবশ্যই অর্ধেক খরচ হবে। এইটা এমনভাবে আমরা ডিজাইন করছি যাতে অনেকেই স্বপ্ন থাকে গ্রামে একটা বাড়ি করবো, বাট শহরে হয়তোবা তাদের যাদের অনেক এনাফ টাকা পয়সা নাই, সো এই জন্য হয়তোবা আমরা এমনভাবে ডিজাইন করছি। এখানে মাত্র হচ্ছে 4টা বেডরুম, নিচে 2টা উপরে 2টা, 4টা বেডরুম এবং হচ্ছে 3টা ওয়াশরুম আছে, উপরে 2টা নিচে একটা। এবং এই বিল্ডিংটার জন্য বারান্দা আছে 3টা, উপরে 2টা, উপরে একটা, নিচে 2টা, এভাবে আর কি সামনে পোচ আছে। সো এইভাবে আর কি প্ল্যানটা করা। তো এখন পর্যন্ত আমি যদি বলি যে আমাদের কাছে একটা লিস্ট আছে যে কোনটায় কত টাকা খরচ হয়েছে, তো এগুলো মিলে প্রায় হচ্ছে 7 লাখ টাকার থেকে হয়তো বা কিছু বেশি খরচ হবে ছাদ ঢালাই পর্যন্ত। তো বাকি যে আমাদের হয়তোবা টাকা আছে, হয়তোবা গাঁথনি ইট হয়তো আমাদের 10,000 ইট লাগবে চারিদিকে গাঁথনি করার জন্য, এরপর প্লাস্টার বা যা যা আছে সেগুলো হয়তোবা আমাদের যে বাজেট 15-16 লাখ টাকা একতলা কমপ্লিট, ওইটা হয়তোবা করতে পারবো। আর দ্বিতীয়টা হয়তোবা আরও 10-12 লাখ টাকা লাগতে পারে সর্বোচ্চ। সো এটাই হচ্ছে আমাদের মূল টার্গেট। সো আমরা এখন পর্যন্ত যা যা করছি একটু দেখাই আপনাদের।
সো যারা এই জিনিসগুলো বুঝেন না, উল্টাপাল্টা বুঝতেছেন যে এত কমে কিভাবে হয়, তো তারা আসলে জিনিসগুলো একটু খেয়াল করে দেখবেন, এবং অথবা যদি প্রয়োজন হয় আমি লোকেশন দিয়ে দেবো, এসে দেখে যাবেন। এবং এই ভিডিওটা কিন্তু ক্লায়েন্ট নিজে করে দিচ্ছে, তো ইনফরমেশনগুলো কিন্তু তার কাছ থেকে আমি নেওয়া আর কি, ঠিক আছে। আমরা আসলে মূলত ডিজাইন করে দিই, আমরা যে কনস্ট্রাকশন করি বিষয়টা এরকম না, আমরা ডিজাইন করে দিই, দেন হচ্ছে ওনারা ওনাদের মতো করে কনস্ট্রাকশন করে, বাট আমরা হয়তো বা যতটা পারি হেল্প করি কীভাবে কী করবে। এই যে এটা কিন্তু আমাদের একটা সিঁড়ি, সিঁড়িটা খুব সুন্দরভাবে স্ট্রাকচারটা করা হয়েছে এবং এখানে একটা বিম দেওয়া হয়েছে যাতে উপরে যদি বিমটা দিই তাহলে হচ্ছে ওনার উঠতে ঝামেলা হবে, এই কারণে কিন্তু নিচ থেকে বিমটা দেওয়া হয়েছে। এই যে এই সিঁড়িটা কিন্তু অলরেডি এই যে ডিজাইনটা এইটা কিন্তু এইখানে হবে, এই যে জানলাগুলা এইখানে একটা জানলা হবে এবং উপরে আরেকটা জানলা হবে, এই দুইটা জানলা এই ডিজাইনে হবে। তো আমি একটু দেখাই আমাদের প্রপারলি ডিজাইনটা এবং হচ্ছে আমরা কি কি করছি এখন পর্যন্ত। আর এটা যারা বলতেছেন যে ভাই এটা কি বালি দিয়া করতেছেন না বাঁশ দিয়া করতেছেন, তাদের জন্য বলি আসলে এখানে দেখেন সবগুলা স্ট্রাকচার, এই যেগুলো কিন্তু হচ্ছে 12-12 কলাম, এই কলামের সাইজ 12-12, 6টা করে রড দেওয়া আছে, 16 মিলি রড। সো এই হচ্ছে আমাদের সিঁড়িটা, এই যে ঢুকি হচ্ছে এখানে ঢোকার এন্ট্রি, এটা হচ্ছে সিঁড়ি এবং এইখানে হচ্ছে ডাইনিং স্পেস। ওনার এখানে যেটা হবে এখানে ডাইনিং হবে, উপরে ড্রয়িং হবে, এইভাবেই আর কি করা। এটা ডাইনিং স্পেস এবং এইখানে একটা বেডরুম হবে এবং ওই কর্নারে, এটা কিন্তু খুব ছোট বিল্ডিং, খুব বড় না। বেডরুমগুলোর সাইজ হচ্ছে 12 ফিট 13 ফিট, হয়তো রুমগুলোর সাইজ যথেষ্ট বড় আছে, 12 ফিট 13 ফিট বা 13 ফিট 13 ফিট এরকম। এটা হচ্ছে সেকেন্ড একটা বেডরুম। এখানে হচ্ছে একটা হচ্ছে বারান্দা পাবেন এবং এই সাইডে যেটা আমরা করছি এই সাইডে হচ্ছে আমাদের একটা ওয়াশরুম আছে এবং একটা কিচেন আছে। এবং ক্লায়েন্ট হচ্ছে ওনার থাকার জন্য, ক্লায়েন্ট যিনি থাকবেন, আসলে এটা হচ্ছে তার মায়ের জন্য করা, ক্লায়েন্টের মায়ের জন্য। তো মা হচ্ছে এই সামনের রুমটা থাকবে, দক্ষিণ সাইড, এদিক থেকে বাতাস আসবে, সো তার জন্য এই রুমটা করা। এবং এই রুমটার সঙ্গেই যেটা করা হয়েছে, এখানে একটা বারান্দা করা হয়েছে এবং একটা ওয়াশরুম আছে, যে ঠিক এখান থেকে একটা ওয়াশরুম, এটা এক্সট্রা করা হয়েছে, উপরে এটা হবে না, জাস্ট নিচে হবে। এই যে রডগুলো আমরা লাগাই রাখছি, জাস্ট এখানে স্লোপ করে ছাদ দিয়ে দিব, উপরে এটা আর কন্টিনিউ হবে না। সো এটা জাস্ট করা, আর সামনে হচ্ছে যেভাবে দরজা জানলা থাকে ওইভাবেই এই সিস্টেমটা করা। সো এটা আমি একটু ছাদ থেকে দেখাই ছাদে কি কি আছে, রডগুলো কীভাবে সেট আপ করছি। আচ্ছা, এটা হচ্ছে আমাদের ইউ শেপের সিঁড়িটা। সো এই সিঁড়িটা আসলে খুব স্লো করে দেওয়া হয়েছে যাতে উঠতে কষ্ট না হয়, এই কারণেই যে খুব অল্প হাইট করা হয়েছে যাতে খুব সহজেই ওঠা যায়, খুব সুন্দরভাবে উঠে যাবে। এটা একটা সুবিধা হচ্ছে আপনার পা রাখতে বা উঠতে কষ্ট কম হবে এবং উপরে উঠতে কোনো রকম কষ্ট হবে না, খুব স্লোলি উঠা যাবে। ওইভাবে আমরা আসলে ডিজাইন করে দিই। সো অলরেডি আমাদের এই যে ছাদ ঢালাই হয়ে গেছে, ছাদ ঢালাই হয়ে গেছে এখন পর্যন্ত কিন্তু আমাদের এই যে ছাদ ঢালাই হয়ে গেছে, এখন পর্যন্ত কিন্তু 7 লাখ টাকার কিছুটা বেশি লাগছে সব কিছু মিলিয়ে, এই যে বিম কলাম ছাদ ঢালাই পর্যন্ত। সো আশা করি হচ্ছে হয়তোবা বাকি 7 লাখ 8 লাখের মধ্যে আমাদের একতলা কমপ্লিট হয়ে যাবে। যে কলামগুলো রডগুলো রাখা হয়েছে খুব সুন্দর করে রাখা হয়েছে। দেখেন রডগুলো আমরা এমনভাবে রাখছি যে এইখানে একটা ল্যাপিং পড়বে এবং আরেকটা কিন্তু রড একদম সরাসরি উপরে চলে যাবে, মানে দুই ধাপে ল্যাপিং, সবগুলো রড কিন্তু এক জায়গায় কখনোই জোড়া পড়বে না। এখানে 6টা রড আছে, 6টা রডের 3টা হচ্ছে এইখানে ল্যাপিং পড়বে এবং বাকি 3টা হচ্ছে উপরে ল্যাপিং করবে। ওইভাবেই আসলে নিচ থেকে রড সেট আপ করে করা হয়েছে।
তো এই হচ্ছে আমাদের উপরের সিস্টেমটা। উপরে যেটা হচ্ছে এই যে সিঁড়ি থেকে উঠি এই জায়গাটায় হচ্ছে আমরা একটা ড্রয়িং পাবো, এই জায়গাটায় ড্রয়িং, এই হচ্ছে সামনের পোচ, এই জায়গাটায় পোচ পাবো। যে পোচে কিছু ডিজাইন আছে যেগুলোর জন্য আমরা কিন্তু এই যে রডগুলো রেখে দিচ্ছি, এগুলো খুব সুন্দর করে ক্যালকুলেশন করে কত ফিট কীভাবে রাখতে হবে, কোনভাবে ব্যাখ্যা করতে হবে, সব কিছু মিস্ত্রিকে বলা হয়েছে এবং ঠিক ওইভাবেই এই রডগুলো সেট আপ করে রাখছে যাতে পরবর্তীতে যেভাবে ডিজাইন আছে এভাবে আনতে কোনো রকম যাতে সমস্যা না হয়। এটা হচ্ছে আরেকটা বেডরুম, উপরে আরেকটা বেডরুম হবে এখানে একটা, এবং এইখানে আরেকটা বেডরুম আছে। এই বেডরুমের সঙ্গে একটা বারান্দা আছে, এই জায়গাটা বারান্দা হবে, এই যে এক্সট্রা যে জায়গাটা বের হয়ে আছে এটা। এবং এই যে জায়গাটা দেখতেছেন উপরে হচ্ছে এই জায়গাটায় দুইটা ওয়াশরুম হবে, এইখানে একটা ওয়াশরুম হবে এবং পরে পাশে আরেকটা ওয়াশরুম হবে। এই ওয়াশরুমটা এই বেডরুমের সঙ্গে কানেক্ট থাকবে এবং এখানে টয়লেটের পাইপ নামবে, এই কারণে ডাক রাখা হয়েছে। সো এইভাবে সুন্দর করে সেট আপ করা হয়েছে এবং এই নিচের একটা বারান্দা আছে এবং আরেকটা টয়লেট আছে, ওইটা নিচেই ক্লোজ হয়ে যাবে। জাস্ট হচ্ছে আমরা এইখানে হচ্ছে ছাদে রডগুলো রেখে দিছি যাতে ওই যে নিচে বারান্দা এবং ওয়াশরুম আছে ওইটাই হচ্ছে স্লোপ করে যাতে স্ল্যাবটা হয়। এটা আসলে স্লোপ করা দেওয়ার উদ্দেশ্য হচ্ছে বৃষ্টির পানিটা পড়ে যাতে এই যে দোতলার যে ছাদ, দোতলার যে ওয়ালে যাতে নষ্ট না হয়। সো এইভাবেই আসলে জিনিসটা করা খুব সুন্দরভাবে। এবং এই যে সিঁড়ি হবে দ্বিতীয় তলার জন্য, এই জন্য রডগুলো রেখে দেওয়া হয়েছে। এখানে কলাম ঢালাই দিয়ে আবার ওইখানে আরেকটা কলাম ঢালাই দিয়ে দেন সিঁড়িটা ঘুরে উঠে যাবে। তো এটা মোটামুটি খুবই ছোট। এটা আসলে করার উদ্দেশ্য হচ্ছে যারা গ্রামে বাড়ি করতে চান বাট বাজেট খুব একটা বেশি না, তাদের জন্য আসলে এটা খুব পারফেক্ট। যে গ্রামে তো অনেক বড় বাড়ি করে রাখার দরকার নেই, বাড়ি করলে বড় করলে অবশ্যই খরচ বেশি, তাদের জন্য আসলে এটা পারফেক্ট। যে গ্রামে মা আছে বাবা আছে তাদের জন্য একটা ছোট ঘর, এখানে কিন্তু রুমও কম না, 4টা বেডরুম পাচ্ছেন আপনি। তো এই হচ্ছে মোটামুটি এটার অবস্থা। তো আশা করি হচ্ছে 25 লাখের মধ্যে নর্মালভাবে হয়ে যাবে। এখন যদি কেউ এটাকে 1 কোটি টাকাও লাগাইতে চায় সেটা তার বিষয়, সে লাগাতে পারে, বাট নর্মালভাবে আপনি যদি করেন তাহলে হয়তো 25 লাখ 26 লাখ হয়ে যাওয়ার কথা। তো এই ছিল আজকের প্রেজেন্টেশন। সো নেক্সট কলাম ঢালাই দিবে, ছাদ হবে উপরে, সো সেইটা কত টাকা খরচ হয়েছে সেই বিষয়ে আরেকটা আইডিয়া দিব, ঠিক আছে? তো সবাই ভালো থাকেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।